আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি মাত্র 1 কাপ ময়দা দিয়ে মুচমুচে ও খাস্তা নিমকি তৈরি করে দেখাবো। মাত্র 1 কাপ ময়দায় বেশ অনেকগুলো নিমকি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। মুচমুচে ও খাস্তা নিমকি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমাদের ময়দাটাই নিতে হবে। নিমকিটা আটা দিয়েও তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু এতটা টেস্টি হবে না। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আমি এখানে 1.5 চা চামচ চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন। এখানে আমি কালো জিরাটা দিতে ভুলে গেছি, অবশ্যই আপনারা 1 চা চামচ কালো জিরা দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন। 1 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে ময়দাটা আমাদের মাখিয়ে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা যদি হাতের মধ্যে তলা পেকে যায় তাহলেই বুঝতে হবে ময়দাটা আমাদের মাখা হয়ে এসেছে। এবার আমাদের অল্প অল্প করে পানি নিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি। আমরা এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। শক্তভাবে আমাদের ময়দাটা মাখতে হবে, খুব বেশি নরম করা যাবে না। ময়দাটা আমাদের এতটা শক্ত থাকবে, যখন আমরা ময়দাটা মাখবো তখন কিন্তু ময়দার গায়ে ফাটল থাকবে। যতই মাখায় না কেন ময়দাটা কিন্তু খুব বেশি সমান হতে চাইবে না। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন ময়দাটা কতটা শক্ত আছে। এখন আমি ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। তার জন্য আমি এখানে একটা প্লেট দিয়ে ময়দাটা কিছুক্ষণ ঢেকে রাখছি। ময়দাটা প্রায় 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে ময়দাটা আবারও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। দেখুন আমি ময়দাটাকে আবারও মেখে নিচ্ছি। মাখানো ময়দা থেকে আমি রুটি বানানোর সুবিধার ক্ষেত্রে দুটা সমান করে লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি দুটা লেচি কেটে নিলাম। এবার আমি হাতের সাহায্যে লেচিগুলোকে গোল করে নিচ্ছি। গোল করা লেচি থেকে একটা লেচি নিয়ে আবারও আমি বাকি আর একটা লেচি প্লেট দিয়ে ঢেকে রাখবো, যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এবার আমাদের লেচিটা নিয়ে একটা খুব বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা অবশ্যই আমাদের পাতলা করে তৈরি করতে হবে। দেখুন আমি বেলুনের সাহায্যে খুব ভালোভাবে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার সময় অবশ্যই আমরা তেল অথবা ময়দা কোনোটাই ব্যবহার করব না। রুটিটা ঠিক যতটা পাতলা করা সম্ভব হয়েছে ঠিক ততটা পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার আমি রুটির উপর কিছুটা তেল ছড়িয়ে দেব। হাতের সাহায্যে রুটির উপর তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমাদের পুরোটা রুটিতে কিছুটা করে ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দা ছড়ানোর পর হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়দাগুলো পুরোটা রুটিতে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে পুরোটা রুটিতে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানো হয়ে আসলে এক পাশ থেকে রুটিটা আমাদেরকে রোল করে নিতে হবে। রোলটা আমাদের খুব ভালোভাবে চেপে চেপে টাইট করে করতে হবে। দেখুন আমি কিভাবে রুটিটা রোল করে নিচ্ছি।
এভাবে আমাদের পুরোটা রুটি রোল করে নিতে হবে। রোলটা করা হয়ে আসলে হাতের সাহায্যে রোলটা আমরা পিঁড়ির উপর কিছুক্ষণ ঘষা দিয়ে নেব, যাতে করে রোলটা আরও বেশি টাইট হয়ে যায়। এবার আমি একটা চাকুর সাহায্যে রোলটা পিস পিস করে কেটে নেব। আমি নিমকিগুলো ছোট করে তৈরি করব, তার জন্য নিমকির লেচিগুলো একটু ছোট ছোট পিস পিস করে কাটছি। আপনারা চাইলে এর থেকে বড় করে কাটতে পারেন। যে যেমন সাইজে নিমকি তৈরি করতে চায় সে অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। বড় বা ছোট সেটা আমাদের নিজেদের ব্যাপার। এভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। আবারও আমি বোঝার সুবিধার্থে আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন, আমি পাতলা করে রুটি তৈরি করার পর আবারও এর উপর কিছুটা তেল ছড়িয়ে দিলাম। তেলটা আমাদের রুটির উপর খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে এবার আমাদের ময়দা ছড়িয়ে দিতে হবে। হাতের সাহায্যে ময়দাটা খুব ভালোভাবে রুটির উপর লাগিয়ে নিতে হবে। আবারও আমাদের রুটিটাকে খুব ভালোভাবে রোল করে নিতে হবে এবং চাকুর সাহায্যে ছোট ছোট পিস পিস করে লেচির আকারে কেটে নিতে হবে। দেখুন, আমরা আবারও লেচির আকারে কেটে নিচ্ছি। আমি এই লেচিগুলো ছোট বড় সাইজ দিয়ে কেটে নিচ্ছি, যাতে করে আমি সব ধরনের নিমকি তৈরি করতে পারি। এবার আমাদের নিমকি তৈরি করার জন্য যে লেচিটা কেটেছিলাম সেটা থেকে একটা ছোট সাইজের রুটি তৈরি করে নিতে হবে। এবার আমাদের ছোট রুটিটা খুব ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে আর একটা ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজগুলো আমরা আলতো হাতে করব, খুব বেশি চাপাচাপি করব না। ভাঁজগুলো যাতে তেলে দেওয়ার পর খুলে না যায় তার জন্য নিমকির খোলা সাইড থেকে আমাদের ভাঁজটা উল্টিয়ে দিতে হবে। এরপর আমাদের ভাঁজটা খুব ভালোভাবে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এভাবে নিমকির ভাঁজটা দিলে নিমকিগুলো ভাজার পর অনেক বেশি মুচমুচে হয়। নিমকিগুলো তেলে ভাজার সময় নিমকির ভাঁজগুলো খুলে যায় না। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি নিমকিটার ভাঁজ ঠিক কীভাবে দিচ্ছি। নিমকিটার ভাঁজ শেষ হওয়ার পর খোলা সাইড থেকে আমাদের একটুখানি উল্টে দিতে হবে। তারপর আমরা ভেতর দিকে চেপে দিচ্ছি। এভাবে আমাদের প্রত্যেকটা নিমকি তৈরি করে নিতে হবে। একই পদ্ধতিতে আমি সবগুলো নিমকি তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট করে নিমকিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের নিমকি তৈরি করে নিতে পারেন। আমি আজ দুই ধরনের নিমকি তৈরি করে দেখাবো। প্রথমে আমি ভাজ দিয়ে নিমকি তৈরি করে দেখাচ্ছি, এরপর আমি আরেক ধরনের নিমকি তৈরি করে দেখাবো। এবার আমি যে নিমকিটা তৈরি করব সে নিমকিটা কোনো প্রকার ভাঁজ দেব না, হালকাভাবে হাত দিয়ে চেপে আমি বেলুন দিয়ে কিছুটা বেলে নিচ্ছি। এভাবে আমি একটা নিমকি তৈরি করে নিলাম। এই নিমকিটাকে আমাদের কয়েন নিমকি বলে থাকে। কয়েন নিমকিগুলো আমরা হাত দিয়ে চেপে চেপেও তৈরি করতে পারি। কিছুক্ষণ হাত দিয়ে চাপাচাপি করলে কিন্তু একটা নিমকি আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে কয়েন নিমকিটা তৈরি করে নিচ্ছি। হালকাভাবে আঙুলের সাহায্যে চাপ দিলে কিন্তু একটা নিমকি তৈরি হয়ে যাবে। আমার দুই ধরনের নিমকি তৈরি করাই হয়ে এসেছে। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর আমাদের কয়েকটা নিমকি দিয়ে দিতে হবে। নিমকিগুলো আমরা ডুবো তেলে ভাজবো। নিমকিগুলোর একটা পাশ হালকা ভাজা হয়ে আসলে আমাদের নিমকিগুলো উল্টে দিতে হবে। দেখুন আমি একটা খুন্তির সাহায্যে নিমকিগুলো খুব সাবধানতার সাথে উল্টে দিচ্ছি।
নিমকিগুলো ছাড়ার সময় আমাদের চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। নিমকিগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের চুলার আঁচটা লো রাখতে হবে। লো আঁচে আমাদের নিমকিগুলো খুব ভালোভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের নিমকিগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এভাবে আমাদের উল্টে পাল্টে নিমকিগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন আমাদের নিমকিগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমরা উঠিয়ে নিচ্ছি। এবারও আমি বাকি নিমকিগুলো আবারও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারও আমি চুলার আঁচটা মিডিয়ামে করে নিয়েছিলাম, পরে আবার আমি লো করে নিমকিগুলো খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। নিমকিগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পরে আমাদের নিমকিগুলো উল্টিয়ে দিতে হবে। দেখুন কিছুক্ষণ পরেই কিন্তু আমি নিমকিগুলো উল্টিয়ে দিচ্ছি। আমার সবগুলো নিমকির ভাঁজ কিন্তু একদম পারফেক্ট আছে, কেননা তেলে ছাড়ার পরেও কিন্তু আমার সবগুলো নিমকি ঠিক আছে, একটা ভাঁজও খুলে যায়নি। আপনারাও যদি আমার মতো নিমকির ভাঁজগুলো দিয়ে থাকেন তাহলে আশা করছি একটা নিমকিও তেলে দেওয়ার পর খুলে যাবে না। সবগুলো নিমকি কিন্তু একদম ঠিক থাকবে এবং মুচমুচে ও সুস্বাদু হবে। এভাবে আমি সবগুলো নিমকি একে একে ভেজে নিয়েছি। দেখুন আমার সবগুলো নিমকি কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি সবগুলো নিমকি উঠিয়ে নিচ্ছি। আমার এইভাবে তৈরি করা নিমকিগুলো ভাজার পর কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এবার আমি কয়েন নিমকিগুলো ভেজে নেব। একই পদ্ধতিতে কয়েন নিমকিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমি একে একে সবগুলো কয়েন নিমকি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পরে নিমকিগুলো আমি খুব ভালোভাবে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি লাল লাল করে এই নিমকিগুলো একইভাবে ভেজে নেব। ভাজা শেষে আমি আবারও নিমকিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার এই নিমকিগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। নিমকিগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে নিমকিগুলো ঠিক খেতে কতটা মজার হতে পারে। আমার সবগুলো নিমকি কিন্তু খুব ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়েছে। দেখুন আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। ভাঙলেই বুঝতে পারবেন আমার নিমকিগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। হাতে চাপ দেওয়া মাত্রই নিমকিগুলো আমার গুঁড়ো হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন নিমকিগুলো ঠিক কতটা মুচমুচে। আমি একটা কয়েন নিমকি ভেঙে দেখাচ্ছি। কয়েন নিমকিটাও কিন্তু একই রকম মুচমুচে হয়েছে। কয়েন নিমকিটা আমি যখন ভাঙতে গিয়েছি তখনই আমার হাতের মধ্যে ভেঙে খামচুর, তার মানে বুঝতেই পারছেন আমার দুটো নিমকিই কিন্তু একই রকম মুচমুচে হয়েছে। কতটা মুচমুচে হলে এরকম ভাঙতে গেলে ভেঙে যায় সেটা আপনাদের আর বলে বোঝাতে হবে না। আর নিমকিগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। মাত্র এক কাপ আটা দিয়ে আপনারা চাইলে এইভাবে নিমকি তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এই নিমকিগুলো কিন্তু একদিন তৈরি করলে বেশ অনেকদিন মুচমুচে থাকবে, তাই আপনারা অনেকদিন ধরে নিমকিগুলো খেতে পারবেন। আজকের এই নিমকি রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।